ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম কক্সবাজার রামু উপজেলার গর্জনিয়া ইউনিয়নে, 2 নং গর্জনিয়া ইউনিয়নে। তো আপনারা দেখতেছেন এটি খুবই সুন্দর একটা এলাকা, প্রকৃতির ভরপুর। এখানে আপনারা কৃষি জমি থেকে শুরু করে বাঁকখালী নামক নদীও বয়ে গেছে এই গর্জনিয়া ইউনিয়নের উপর দিয়ে। তো গর্জনিয়া ইউনিয়নের আয়তন হচ্ছে 24.28 বর্গ মাইল প্রায়। ভৌগোলিক অবস্থান দিক দিয়ে এটি ইটগড় ও বাইশারী ইউনিয়নের কচ্ছপিয়া ইউনিয়নের পূর্ব পাশে, দক্ষিণ পাশে। তো এটার লোক সংখ্যা প্রায় 30,000-এর মতো। এখানে বেশিরভাগ লোক কৃষি কাজে অভ্যস্ত। তো আপনারা দেখতেছেন আমরা একটা পাহাড়ের মধ্যে অবস্থান করছি। এখানে একটা ছোট খামার ঘর করা আছে মাটির, এই যে উপরে যেটা দেখতেছেন। তো খুবই সুন্দর একটা এলাকা গর্জনিয়া নামক এই স্থানে আপনারা যারা ঘুরতে আসবেন রামু কক্সবাজারে, এই গর্জনিয়া ইউনিয়নে আসবেন, ইনশাল্লাহ আপনারা খুবই আনন্দ উপভোগ করতে পারবেন। আমি এখানে এসে আমার খুব আনন্দ লাগতেছে। এই কৃষি খামারগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে, কৃষকরা কি সুন্দর করে চাষাবাদ করছে। তো এই আনন্দটা আপনারা নিজেরাও ভাগ করে নিতে পারবেন। এই শীত মৌসুমে এখানে খুবই আনন্দ লাগে, ভালো লাগে। পাহাড়ি অঞ্চল, সমতলও এখানে সমান ভাগে সবকিছুই আছে। তো আমরা এখন এই কুটি ঘরের মাটির ঘরে ঢুকবো, এইখানে ভিতরে কি আছে দেখি আমরা, চলুন। তো দেখতেছেন এখানে সামান্য বিছানা আছে বালিশ কেতা নিয়ে। তো ছোট ছোট গর্ত করা আছে, খুবই সুন্দর করে একটা ঘর, মাটির ঘর করছে। এখানে হয়তো দুই একজন লোক থাকতে পারে। তো দেখতেছেন এখানে ডেকচি আছে, অল্প ময়লা হয়ে গেছে। তো এই পরিবেশটাও খুবই সুন্দর এখানে পাহাড়ের উপর। তো ভিউয়ার্স, এখন আমরা গর্জনিয়া উচ্চ বিদ্যালয়ের উপরে আছে। এখান থেকে দেখবেন আপনারা গর্জনিয়া ইউনিয়নের প্রান্তিক পর্যায়ে কত সুন্দর করে কৃষকরা চাষাবাদ করছে, এই যে দেখতেছেন। এখান থেকে এটা হচ্ছে গর্জনিয়া ইউনিয়নের একটা মিডল পয়েন্ট। এখানে সব ধরনের ছাত্রছাত্রীরা এই উচ্চ বিদ্যালয়ে এসে পড়ালেখা করে। খুবই উচ্চমানের ছাত্ররা বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে উচ্চ পর্যায়ে আছে। তো দেখতেছেনই কি সুন্দর এলাকা, সবাই ঘুরতে আসবেন।